ডিয়ার অডিয়েন্স, দেখেন আমি কি মুড নিয়ে থাকছি। আমার সাথে যিনি গিয়েছিলেন ওনাকে বলছি আমাকে একটু সুন্দর করে ভিডিও কর, আমি চারদিকে একটু তাকাই, তুমি চারদিকে ঘুরে ঘুরে একটু ভিডিও কর। এই অবস্থায় যদি একটা মশাও যদি আমাকে কামড়ায়, আমি কিন্তু মশাটাকে মারবো না, কারণটা হচ্ছে এখন মুড নিয়ে আছে। কেন হাসার কিছু নেই, আমার মতো অনেকে করেন, হয়তো এডিট করে ফেলেন। আমি এডিট না করে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। দেখছেন মানে কোনো নড়াচড়া নেই, কঠিন একটা মুড নিয়ে আছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা আপনারা দেখছেন কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর আমার মতো কে কে ভিডিও করার সময় এরকম মুড নিয়ে থাকেন, পুশ নিয়ে থাকেন, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।